কাউকে যেন আপনজন শূন্য না হয়ে পড়তে হয়, সেজন্য তুলা মিয়াকে দেশের সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করা জনগণের দাবি।
আমি তুলা, নামের আগেরটাও জানি না, পরেরটাও জানি না। জন্ম নিছিলাম কোন ধর্মে হেডা আমি জানি না। তো যখন সেই কামটা করছি সেইটারে নিজের ধর্ম মনে করে করছি, কিন্তু সেই দিন সেই কামটা আমি করছি সেইটা কোনো ধর্মেই সইব না। আইজ আমার পাপের হিসাব আমি পাইছি। আমার পাপগুলা কি কম আছিল?